খালেদা জিয়াকে লন্ডনে নেয়ার তারিখ আরও পেছাচ্ছে। ৭ থেকে ৯ ডিসেম্বরের সম্ভাব্য তারিখও চূড়ান্ত নয়। প্রবাসীদের ভোটে অংশগ্রহণের নতুন উদ্যোগ পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধন ছাড়ালো ১,৯৩,০০০। দিনাজপুরে শুরু হয়েছে ব্যতিক্রমী উদ্যোগ, ৮০০ টাকা কেজি রান্না গরুর মাংস কিনতে ক্রেতাদের ভিড়। হন্ডুরাসে নির্বাচনের ফলাফল প্রকাশে বিলম্ব, জালিয়াতির অভিযোগ, আসফুরা ও নাসরালার মধ্যে কড়া প্রতিদ্বন্দ্বিতা। এবং বিশ্বজুড়ে সম্প্রীতি ও একতার জন্য ফিফা বিশ্বকাপে শান্তি পুরস্কার পেলেন ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ১টা সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস। চলে যাচ্ছি বিস্তারিত খবরে। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার তারিখ আবারও পিছিয়েছে। শুক্রবার সকালে বিএনপির পক্ষ থেকে সম্ভাব্য যাত্রার তারিখ হিসেবে ৭ ডিসেম্বর বলা হলেও রাতে জানানো হয় তা পরিবর্তন করে ৯ ডিসেম্বর করা হয়েছে। তবে এই তারিখও চূড়ান্ত নয়। চিকিৎসকদের পরামর্শ ও খালেদা জিয়ার শারীরিক অবস্থার উপর নির্ভর করে সময় আরও পেছাতে পারে। খালেদা জিয়ার চিকিৎসা সংশ্লিষ্ট একটি নির্ভরযোগ্য সূত্র জানায়, তার শারীরিক অবস্থায় বিশেষ উন্নতি না হওয়ায় যাত্রার পরিকল্পনা সাময়িকভাবে পিছিয়ে দেওয়া হয়েছে। সর্বশেষ প্রাপ্ত তথ্যে তার অবস্থায় উল্লেখযোগ্য পরিবর্তন নেই। কাতারের ব্যবস্থাপনায় যে এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করা হয়েছে সেটিরও সময়সূচি নতুন করে নির্ধারণ করা হয়েছে। শুরুতে ৬ ডিসেম্বর ঢাকায় অবতরণ করার কথা থাকলেও নতুন সময়সূচি অনুযায়ী এয়ার অ্যাম্বুলেন্সটি ১০ ডিসেম্বর ঢাকায় নামবে। এর আগে কাতারের আমিরের পক্ষ থেকে একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর কথা ছিল, কিন্তু কারিগরি ত্রুটির কারণে সেটি পাঠানো সম্ভব হয়নি। ফলে বিকল্প হিসেবে জার্মানির এফএআই রেন্ট আ জেট প্রতিষ্ঠানের একটি এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করে পাঠানোর ব্যবস্থা করেছে কাতার সরকার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন দেশ থেকে ভোট দেওয়ার জন্য পোস্টাল ভোট বিডি অ্যাপে প্রবাসী নিবন্ধন করেছেন ১,৯৩,৫১৪ জন। এর মধ্যে পুরুষ ১,৭৪,৫৬৩ ও নারী ১৮,৯৫১ জন। শনিবার সকাল ১০টা পর্যন্ত ইসির পোস্টাল ব্যালটের অ্যাপ থেকে এই তথ্য জানা গেছে। নিবন্ধিত প্রবাসীদের নির্দিষ্ট সময়ে সংশ্লিষ্ট প্রবাসীদের ঠিকানায় ব্যালট পেপার পাঠিয়ে দেবে নির্বাচন কমিশন।
এবারই প্রথমবারের মতো IT supported postal ব্যালটে ভোট নেওয়ার উদ্যোগ নিয়েছে ইসি। এক্ষেত্রে প্রবাসী, আইনি হেফাজতে থাকা ব্যক্তি, ভোটের দায়িত্বে নিয়োজিতরা এই ব্যবস্থায় ভোট দিতে পারবেন। এজন্য অ্যাপে নিবন্ধন করতে হবে। গত ১৯ নভেম্বর থেকে নিবন্ধন শুরু হয়েছে, যা চলবে ২৩ ডিসেম্বর পর্যন্ত। যেসব দেশে নিবন্ধন চলছে সেগুলোর মধ্যে রয়েছে দক্ষিণ কোরিয়া, জাপান, দক্ষিণ আফ্রিকা, চীন, মিশর, Mozambique, Libya, Mauritius, Hong Kong, Brazil, Uganda, যুক্তরাষ্ট্র, সৌদি আরব ইত্যাদি। ইসি জানিয়েছে, অ্যাপে নিবন্ধনকারীদের ঠিকানায় পোস্টাল ব্যালট ডাকযোগে পাঠিয়ে দেওয়া হবে। ভোটার ভোট দিয়ে ফিরতি খামে তা আবার রিটার্নিং কর্মকর্তার কাছে পাঠাবেন। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণের প্রস্তুতি নিচ্ছে ইসি। এক্ষেত্রে ৫০ লাখ প্রবাসী ভোট টানার টার্গেট নিয়ে কার্যক্রম চালাচ্ছে সংস্থাটি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ২৫-২৬ সেশনে ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থীদের জন্য বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র দল শিবিরের পক্ষ থেকে ভর্তি তথ্য কেন্দ্র দেওয়া হয়েছে। তথ্য কেন্দ্রগুলোতে সকাল থেকে শিক্ষার্থী ও অভিভাবকের ভিড় লক্ষ্য করা যায়। এ সময় বুথগুলোতে তথ্য সহায়তার পাশাপাশি শিক্ষার্থীদের জন্য কলম, চাবির রিং, ২৪ সেশনের ক্যালেন্ডার, পানি সহ অভিভাবকের জন্য বসার ব্যবস্থা করা হয়েছে। এছাড়া জরুরি চিকিৎসা সেবা, স্যালাইন এবং যানবাহনের ব্যবস্থাও রাখা হয়েছে।
ক্যালেন্ডার, পানি এগুলো তারা সাদরে গ্রহণ করছেন, আমাদের জন্য দোয়া করছেন। পাশাপাশি তারা আবার হচ্ছে একই সাথে অনেকে এসে হচ্ছে ভিপি সাদিক কায়েম কোথায় বা জিএস ফরহাদ ভাই কোথায়, এরকম এরকম খোঁজও অনেকে নিচ্ছে।
পানি উন্নয়ন বোর্ডের বিরুদ্ধে মশাল মিছিল করেছে স্থানীয় এলাকাবাসী। শুক্রবার রাতে নীলফামারীর ডিমলা উপজেলার কুটিরডাঙ্গা ও জলঢাকার চিরাভিজা গোলনা গ্রাম থেকে প্রায় ৫,০০০ নারী, পুরুষ ও শিশু এতে অংশ নেয়। এলাকাবাসীর অভিযোগ, প্রস্তাবিত নদী খনন হলে ৫ গ্রামের হাজার হাজার পরিবার ভিটে মাটি হারিয়ে বাস্তুচ্যুত হওয়ার ঝুঁকিতে পড়বে। তিন ফসলি উর্বর জমি নষ্ট হয়ে কৃষকরা নিঃস্ব হয়ে যাবে। বর্তমানে এসব জমিতে ধান, ভুট্টা, আলু, মরিচ, পেঁয়াজ সহ ৩ থেকে ৪ ধরনের ফসল উৎপাদিত হয়। তারা মনে করেন, খনন হলেও তা নদীর প্রাকৃতিক গতিপথে হওয়া উচিত, না হলে পরিস্থিতি আরও জটিল হবে। ২০০৯ সাল থেকে এই নদীকে কেন্দ্র করে উত্তেজনা, সংঘর্ষ ও মামলার ঘটনা চলছে।
এটা আমি ছোট থেকে দেখে আসতেছি, এই এলাকায় শুধু মারামারি, হানাহানি। এমনও হয়েছে কিছুদিন আগে শীতের রাত্রে মানুষ এই বিছানায় থাকতে পারে নাই, ভুট্টা বাড়ি, জঙ্গল বাড়ি, সাপ পোকামাকড়ের ভয় বাদ দিয়ে এই মানুষ জঙ্গলে আশ্রয় নিয়েছে। এখানে অনেক পরিবার আছে, এই পরিবারগুলোর উপরে অনেক নির্যাতন হচ্ছে, আমি ছোটবেলা থেকেই দেখে আসতেছি।
হঠাৎ করে পানি উন্নয়ন বোর্ড সিদ্ধান্ত নিয়েছে যে এখানে প্রকল্প করবে, কিন্তু আমরা আমাদের ফ্যাসিস্ট সরকারের ভুয়া প্রকল্প কখনোই বাস্তবায়ন হতে ইনশাল্লাহ দিব না।
দিনাজপুরে দেখা মিলেছে এক ব্যতিক্রমী উদ্যোগের। প্রতিদিন বাড়ছে রান্না করা গরুর মাংসের প্রতি ক্রেতার ভিড়। প্রতি শুক্রবার সকাল 10টা থেকে 800 টাকা কেজি দরে এই মাংস বিক্রি করা হচ্ছে। ক্রেতাদের অর্ডার করতে হচ্ছে মোবাইলে অগ্রিম 100 টাকা পাঠানোর শর্তে। প্রথম সপ্তাহ থেকে শুরু হওয়া এই উদ্যোগে এখন পর্যন্ত বিপুল সাড়া দেখা দিয়েছে। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
দিনাজপুরের বিভিন্ন পাড়া মহল্লা ও শহরের মোড়ে প্রতি শুক্রবার সকাল 10টা থেকে রান্না করা গরুর মাংস বিক্রি করা হচ্ছে। 1 কেজি মাংসের দাম 800 টাকা। ক্রেতাদের অর্ডার করতে হচ্ছে শর্ত মেনে। মোবাইলে অগ্রিম 100 টাকা বিকাশে পাঠাতে হয়। এরপর শুক্রবার এসে বাকি টাকা দিয়ে মাংস সংগ্রহ করতে হয়। নভেম্বরের প্রথম শুক্রবার থেকে এই আয়োজন শুরু হয়। প্রথম বিক্রি হয় বোচাগঞ্জে, এরপর শহর ও অন্যান্য উপজেলা শহরে ছড়িয়ে পড়ে। নতুন ধারণায় আগ্রহের সঙ্গেই আসছে ক্রেতারা।
আমি মাইকিং শুনছি যে এখানে রান্না করা মাংস বিক্রি হয়, এটা নেয়ার জন্য আজকে আসলাম, দেখলাম ভালো মাংস। কাঁচা মাংস 750 টাকা কেজি। সে মাংস নিয়ে যায় বাসায়, আবার মশলা মরিচ লাগবে, তেল লাগবে, রান্নার একটা খরচ আছে, তারপরে আপনার সময়ের একটা ব্যাপার, সব কিছু মিলায় আমার কাছে মনে হলো যে এটা একটা ভালো উদ্যোগ।
অনলাইনে মাংস বিক্রির খবর পেয়ে দূর দূরান্ত থেকে আসছেন ক্রেতারা, নিচ্ছেন সাধ্যমতো মাংস। এছাড়া কাঁচা মাংসে হাড় ও চর্বি বেশি থাকে, রান্না করা মাংসে কম থাকে, স্বাদও ভিন্ন, তাই অর্ডার করছেন অনেকেই।
যারা করতেছে এটা একটা ভালো প্রশংসনীয় উদ্যোগ এবং আমাদের জন্য এটা সাশ্রয় যে এই পাক পড়বে, পাক পড়ার পরে এত স্বাদ হবে কিনা, আর মাংসের সেন্টটা অনেক ভালো আর কি। তো আশা রাখি আগামীতেও কেনার চেষ্টা করবো।
উদ্যোক্তা আরমান হোসেন জানান, শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত মোবাইলে অর্ডার নেওয়া হয়। অগ্রিম পেমেন্ট দিয়ে ক্রেতারা মাংস সংগ্রহ করেন। প্রথম সপ্তাহে আধা মণ, পরবর্তী সপ্তাহে 5 মণ মাংস রান্না করেছি। পরিবার মিলেই এই উদ্যোগ চালাচ্ছি।
দেখে দিনাজপুরে আমরাই প্রথম শুরু করছি। একটা লাভবান না, মোটামুটি আর কি, কর্মচারী দিয়ে যা থাকতেছে তাই। খুব একটা বেনিফিট না, 800 টাকা তো মানে রেট কম, তো ওই হিসাবে আর কি সীমিত, খুব সীমিত লাভ।
রান্না করা গরুর মাংসের এই নতুন উদ্যোগে ক্রেতা উদ্যোক্তা উভয়ের জন্যই সুবিধা হচ্ছে। শহরে ভিড়, মোবাইলে অর্ডার ও সুস্বাদু মাংস সব মিলিয়ে দিনাজপুরে এই উদ্যোগ জনপ্রিয় হয়ে উঠেছে। News desk, Jago news.
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
জনাব আন্তর্জাতিক সংবাদ।
হন্ডুরাসের প্রেসিডেন্ট নির্বাচনের ৫ দিন পরও চূড়ান্ত ফল প্রকাশ হয়নি। দেশটিতে ডানপন্থী প্রার্থী নাসরি আসফুরা ও লিবারেল পার্টির প্রার্থী সালভাদর নাসরালার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা চলছে। ভোট গণনা ধীর গতিতে এগোচ্ছে এবং মাঝে মধ্যে স্থগিত হয়েছে। এ অবস্থায় ৭২ বছর বয়সী টেলিভিশন উপস্থাপক নাসরালা নির্বাচন জালিয়াতির অভিযোগ তুলেছেন। তিনি দাবি করেন, ফলাফল সিস্টেমে প্রবেশের সময় নানা অনিয়ম হয়েছে। জাতীয় নির্বাচন কাউন্সিলের সর্বশেষ তথ্যে দেখা গেছে, ৮৮% ভোট গণনার পর আসফুরা পেয়েছেন ৪০.২০% আর নাসরালা ৩৯.৪৭%। মাত্র ২,০০০ ভোটের অসঙ্গতি থাকায় সেগুলো আলাদাভাবে যাচাই করা হচ্ছে। নাসরালা সামাজিক মাধ্যমে বলেন, লিবারেল পার্টির বিরুদ্ধে জালিয়াতি করা হচ্ছে এবং বিশ্ব তা দেখছে। অপরদিকে রাজধানী তেগুসিগালপার সাবেক মেয়র আসফুরা সমর্থকদের শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। নির্বাচনের শেষ মুহূর্তে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আসফুরাকে সমর্থন জানিয়ে নাসরালাকে সমালোচনা করেছেন। হন্ডুরাস ল্যাটিন আমেরিকার দরিদ্র ও সহিংস দেশগুলোর মধ্যে একটি, যেখানে গ্যাং সহিংসতায় বহু মানুষ যুক্তরাষ্ট্রে আশ্রয় খোঁজে। পাকিস্তানের সেনাবাহিনী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনিরকে মানসিক ভারসাম্যহীন বলে অভিহিত করার পরই ইমরানকে মানসিক অসুস্থ ও আত্মকেন্দ্রিক হিসেবে উল্লেখ করা হয়েছে। সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেছেন, কারাগারে থাকা ইমরান বাইরের মানুষের সঙ্গে দেখা ও সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে সেনাবাহিনীকে আক্রমণ করেছেন, যা উত্তেজনা সৃষ্টি করছে। ইমরান খানের মুখপাত্র জুলফিকার বুখারি এই ব্রিফিংকে সমালোচনা করে বলেছেন, এর উদ্দেশ্য হল পিটিআই কর্মীদের উপর চাপ সৃষ্টি করা ও তাদের উপর চলা অভিযানকে বৈধতা দেয়া। ৭৩ বছর বয়সী ইমরান ২০২৩ সালের আগস্ট থেকে কারাগারে। ২ দিন আগে বোন উজমা খান তার সঙ্গে দেখা করেন। ইমরান বলেছেন, সেনাপ্রধানের নীতি পাকিস্তানের জন্য ধ্বংসাত্মক এবং আফগানিস্তানের সঙ্গে উত্তেজনা সৃষ্টি করছে, যা সন্ত্রাসবাদের বৃদ্ধি ঘটাচ্ছে। তিনি অভিযোগ করেছেন, মুনিরের নির্দেশেই তাকে ও তার স্ত্রীকে কারাগারে পাঠানো হয়েছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে গতরাতে অনুষ্ঠিত হয়েছে ফিফা বিশ্বকাপের ড্র। সে আয়োজনে ফিফা শান্তি পুরস্কারে পুরস্কৃত করা হয়েছে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। নতুন করে এই পুরস্কারটি চালু করেছে ফিফা। এমন কিছু হতে যাচ্ছে তার সম্ভাবনা অনেকদিন ধরেই ছিল। অবশেষে তা সত্যি হলো ফিফা বিশ্বকাপের ড্র অনুষ্ঠানে। এই পুরস্কার পেয়ে ধন্যবাদ জানিয়েছেন ফিফাকে। তিনি বলেন, এটি আমার জীবনের অন্যতম সেরা সম্মাননা। ফিফা আগেই জানিয়েছিল, ফুটবল বিশ্বজুড়ে শান্তি ও একতার প্রতীক, আর মানুষের মধ্যে সম্প্রীতি গড়ে তুলতে যারা ভূমিকা রাখেন তাদেরই সম্মান জানাতে এই উদ্যোগ। ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো বলেন, পৃথিবী যখন নানা অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে তখন মানুষকে আরো কাছে টেনে আনতে যারা কাজ করছেন তাদের প্রতি শ্রদ্ধা জানানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরস্কার প্রদানের মঞ্চে ট্রাম্পকে ইনফান্তিনো বলেন, এটা তোমার পুরস্কার, এটা তোমার শান্তি পুরস্কার। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার তারিখ আরও পেছাচ্ছে। 7 থেকে 9 ডিসেম্বরের সম্ভাব্য তারিখও চূড়ান্ত নয়। প্রবাসীদের ভোটে অংশগ্রহণের নতুন উদ্যোগ পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধন ছাড়ালো 1,93,000। দিনাজপুরে শুরু হয়েছে ব্যতিক্রমী উদ্যোগ, 800 টাকা কেজি রান্না গরুর মাংস কিনতে ক্রেতাদের ভিড়। হন্ডুরাসের নির্বাচনের ফলাফল প্রকাশে বিলম্ব, জালিয়াতির অভিযোগ, আসফুরা ও নাসরালার মধ্যে কড়া প্রতিদ্বন্দ্বিতা। এবং বিশ্বজুড়ে সম্প্রীতি ও একতার জন্য ফিফা বিশ্বকাপে শান্তি পুরস্কার পেলেন ডোনাল্ড ট্রাম্প। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর 3টার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।